জীবন যুদ্ধে আমরা প্রতিনিয়ত হেরে যাই, তার সাথে যদি নিজের দেশও হেরে যায় ভাই কষ্টটা আলাদা লেভেলের হয়। 22 বছর পর বাংলাদেশের ঘরের মাঠে তারা Indian football টিমকে পরাজিত করেছে 1-0 গোলে। এটা শুধু একটা লজ্জাজনক হার নয়, this is the lowest of Indian football. AIFF থেকে শুরু করে যারা বলেছে ভাই আমরা 3000 কোটি টাকা, 5000 কোটি টাকা, ইভেন 10,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছি, আমার শুধু একটাই প্রশ্ন, সেই টাকাগুলো গেলটা কোথায়? কারণ 15 বছর আগে আমরা বাংলাদেশের সাথে যেরকম ফুটবলটা খেলতাম, ইভেনচুয়ালি 2025 সালে দাঁড়িয়ে আমরা তার থেকেও জঘন্য football খেলছি বাংলাদেশের মতো টিমের এগেনস্টে। এইটা কি একটা ডেড ইনভেস্টমেন্ট নয়? আমার মনে হয় এই টাকাটা যদি একটা হসপিটাল বিল্ডিংয়ের জন্য কাজে দিত বা একটা স্কুল বিল্ডিংয়ের জন্য কাজে দিত, আমার মনে হয় অনেক বেটার জিনিস হতো আমাদের ইন্ডিয়ার জন্য। কিন্তু ফুটবলের পিছনে এসে টাকাগুলো ইনভেস্ট করে টাকা তো নষ্ট হয়েছে, তার সাথে শুরু হয়েছে যে ভাই এন্ডলেস পেইন। ম্যাচের শুরুতেই 11 মিনিটে গোল। আজকের স্ট্রিমের শুরুতেই আমি বলেছিলাম যে খালিদ জামিলের টিম ফরমেশনে বা টিম সিলেকশনে অনেকগুলো ভুল রয়েছে। বেসিক্যালি আমি প্রত্যেক স্ট্রিমেই বলি যে খালিদ জামিল বারবার অনেকগুলো ভুল করে টিম সিলেকশনের জন্য। ভাই কিছু কিছু স্পেসিফিক প্লেয়ারদেরকে তিনি প্রাধান্য দেন, আবার কোনো কোনো প্লেয়ারকে তিনি কল আপ করেও পাঠিয়ে দেন তার নিজস্ব ক্লাবে, আবার কিছু কিছু প্লেয়ারকে তিনি হঠাৎ করে ডেকে নেন, তিনি যা ইচ্ছা করেন আর কি খালিদ জামিল বেসিক্যালি। আমি শুরু থেকেই বলেছিলাম কেন মহেশ নারায়ণ সিং, কেন ব্রাইসন এই ফার্স্ট টিমে নেই, কেন আন্ডার 23 টিমের কিছু কিছু প্লেয়ার যেরকম সানান, পরমবীর, এরা কেন ফার্স্ট টিমে নেই, আমি প্রশ্ন তুলেছিলাম। ইভেনচুয়ালি ACL থেকে ফেরত আসা আকাশ মিশ্রা কতটা ফিট, কতটা কি খেলতে পারবে সেই বিষয়ে আমি প্রশ্ন তুলেছিলাম, কারণ অনেকদিন আগে আমরা নকআউট হয়ে গেছি এশিয়ান কোয়ালিফায়ার থেকে। তো বেসিক্যালি আজকে আমরা দেখে নিতেই পারতাম যে আন্ডার 23 টিম এই বাংলাদেশের এগেনস্টে কি করতে পারে, আর আমি শিওর যে তারা অনেক বেশি ভালো পারফর্ম করতো। তো একটা নির্বিষ থ্রো ইন থেকে সেখান থেকে বাংলাদেশ বল পেয়ে যায়, রাকিব হোসেন একটা ক্লিনিক্যাল পাস দেয় এবং পিছন থেকে বাংলাদেশের প্লেয়ার এসে গোল করে দেয় 11 মিনিটের মাথায়। সেই সময় আমাদের left back, right back, central back কোথায় ছিল? ইভেনচুয়ালি পিছন থেকে সন্দেশ জিঙ্গান এবং আনোয়ার আলী দৌড় দৌড়ে আসছিল তাকে কভার করার জন্য, কিন্তু অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে। গুরপ্রীত সিং সান্ধু আমাদের গোলকিপার, লিটারেলি তিনি কনফিউজ যে তিনি আগে আসবেন নাকি তিনি পিছনে আসবেন, এবং তার ভুল ডিসিশনের জন্য সেখান থেকে গোল কনসিড করে india. ম্যাকার্টনকে নিচে নেমে আসতে হয় ডিফেন্স করার জন্য লিটারেলি, কিন্তু আমাদের রাইট ব্যাক, লেফট ব্যাক এবং সেন্ট্রাল ব্যাক ধারে কাছে কোথাও নেই। ISL খেললে এইসব প্লেয়াররাই কোটি কোটি টাকায় স্যালারি পায়, কিন্তু ইন্ডিয়ার হয়ে যখন এরা খেলতে আসে 11 মিনিট অবধি নিজেদের শেপটাই মেনটেন করে রাখতে পারে না। এই ম্যাচে ম্যাকার্টন লিটারেলি উপর থেকে নিচে এসে ভাই ডিফেন্স করছে, সে মিডিলে রয়েছে, সে আপে রয়েছে, সে সেন্ট্রাল ব্যাক পজিশনে এসে ডিফেন্ড করছে ভাই, তাহলে বাকি টিমের প্লেয়াররা কোথায় সেই সময়? আমি একটা কথা তোমাদের বলছি, ফ্যান হিসাবে আমরা যতটা প্যাশন দেখাই, এই যে আমরা তো স্ট্রিম করছি, ফ্যান্সরা ভাই গ্যালারি ভর্তি করছে, আমরা এত কন্টেন্ট বানাচ্ছি, আমরা যতটা প্যাশনেট ইন্ডিয়ান ফুটবলের প্রতি, এইসব যারা সিনিয়র প্লেয়াররা রয়েছে ভাই, তারা এক ফোঁটা 1%ও প্যাশনেট নয় Indian football এর জন্য। আমরা অনেক সময় ভাবি যে Indian football দেখে মেবি আমরা টাইম ওয়েস্ট করছি। ইভেনচুয়ালি ফ্যান কোর্ট থেকে 25 টাকা দিয়ে ম্যাচ পাস কিনে দেখার মতো ভাই কেউ চায় না, লিটারেলি কেউ ম্যাচ দেখতে চায় না, কারণ তারা ফ্রি লিঙ্ক খোঁজে যে Indian football না ভাই 25 টাকা দিয়ে ভাই Indian football এ খেলা আমি দেখবো না, এই খেলা দেখে আমাদের অভ্যাস হয়ে গেছে ভাই এত জঘন্য খেলা দেখে। 5টা ম্যাচে আমরা একটাও জিততে পারিনি, লিটারেলি দুটো গোল আমরা স্কোর করেছি, সেটাও ভাই যখন ড্র হয়েছিল সেই ম্যাচগুলোতে। লজ্জা, হতাশা এবং শূন্যতা, এই হচ্ছে আমাদের অ্যাটিটিউড। অপরদিকে hamza চৌধুরী ভাই, Hamza Choudhury is the real MVP ভাই। আমি আগেও বলেছিলাম যে hamza চৌধুরী যখন বাংলাদেশের টিমে এসেছে তারপর থেকে হ্যাঁ খাতা কলমে হয়তো বাংলাদেশ খুব একটা উন্নতি করেনি, ঠিক আছে, গোল ওরা হেরেছে, ওরা গোল খেয়েছে, কিন্তু গোল স্কোরও করেছে, কিন্তু ওদের মেন্টালিটিতে না যেই ডিফারেন্সটা তৈরি হয়েছে সেটা কিন্তু দেখবার মতো। আর কালকের ম্যাচে আমরা সেটা কিন্তু স্পষ্ট দেখতে পেয়েছি। ইভেনচুয়ালি বাংলাদেশ শুরু থেকে চেয়েছিল ভাই ম্যাচটাকে জানে ওরা জিততেই নেমেছে, দেখেই ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হচ্ছিল ওরা ম্যাচটা জিততে নেমেছে, ওরা প্রেশার দিতে নেমেছে, ওরা গোল করতে নেমেছে, সেই চাহিদাটা ওদের মধ্যে আছে। কিন্তু অন্যদিকে যদি Indian football টিমকে দেখি ভাই, আমরা লস্ট, আমাদের কোনো মোটিভেশন নেই, আমরা মাঠে কি করছি জানি না, আমরা বল ধরে কাকে পাস দেবো জানি না, শুধু ব্যাক পাস, শুধু ভার্টিক্যাল পাস, কোনো রকম পাসিং সেন্স নেই, একবার দুবার হয়তো থ্রু পাস বেরিয়ে যাচ্ছে, তার ছাড়া আরও কোনো ক্রিয়েটিভিটি নেই ভাই। এই ধরনের football চলছিল আমাদের কালকের ম্যাচে। hamza চৌধুরী লিটারেলি বাংলাদেশের লাস্ট ম্যান স্ট্যান্ডিং, মানে সে অ্যাটাকেও রয়েছে, সে মিডফিল্ডে রয়েছে, সে সাইড ব্যাকে রয়েছে, সে ডিফেন্সে রয়েছে। ইভেনচুয়ালি কালকে একটা ফাঁকা গোল ছিল যেখান থেকে ছাংতে একটা বল পেয়ে গেছিলো, লিটারেলি ওখান থেকে একটা ফাঁকা গোল দাঁড়িয়ে গোলকিপারের একটা মিস্টেকের জন্য বাংলাদেশ এখান থেকে বল পেয়ে যায় ছাংতে। সে যখন বলটা শট মারার চেষ্টা করে, মানে একটা ডাঙ্ক করার চেষ্টা করে, hamza চৌধুরী ভাই শরীর ছুড়ে দিয়ে সেই গোলটাকে বাঁচায়। মানে আমি কি বলবো, hamza চৌধুরী ভার্সেস India যেন মনে হচ্ছিল কালকের ম্যাচটা। ইভেনচুয়ালি এই ম্যাচটাও না, আগের যে ম্যাচটা আমাদের ড্র হয়েছিল বাংলাদেশের সাথে, সেই ম্যাচেও hamza চৌধুরী ভাই আমাদের মিডফিল্ডকে, Indian মিডফিল্ডকে, Indian football টিমের মিডফিল্ডকে পুরো খেয়ে নিয়েছিল। সেকেন্ড হাফে যদিও India র তরফ থেকে একটা নতুন ডাইমেনশন দেখা গেছিল, আমি যে চেঞ্জেস কথা বলেছিলাম, যেমন সানান, মহেশ নাওরেম এবং ব্রাইসনের ইনক্লুশনের পর, মানে সাবস্টিটিউট হওয়ার পর ভাই India ম্যাচে অনেকটা ফেরত এসেছিল। সানান আসার পর ভাই সানানকে আমার সবথেকে বেস্ট লেগেছে কালকের ম্যাচে সবথেকে ভাই, যেরকমভাবে যে দুটো চান্স পেয়েছিল, একটা ক্রস করেছিল, একটা শট নিয়েছিল, যা করার সানান ওই বাচ্চা ছেলেটা যতটুকু করার চেষ্টা করছিল, কিন্তু বাংলাদেশ অলরেডি তাদের মাইন্ডসেট সেট করে ফেলেছে, অলরেডি তারা ম্যাচের আধিপত্য নিয়ে নিয়েছে, তারা বদ্ধপরিকর যে আমরা আর গোল খাবো না, আমরা ইভেনচুয়ালি ম্যাচটা জিতে ফিরতে চাই। তো তখন আমার মনে হয় অনেক দেরি হয়ে গেছিলো, তবু India চেষ্টা করেছিল, কিন্তু ভাই আমাদের স্ট্রাইকার পজিশনে রয়েছে রহিম আলী, ঠিক আছে, সুনীল ছেত্রী যাওয়ার পর রহিম আলী, মানে রহিম আলী শুধু কথা না, মানে আমাদের কাছে কোনো অপশনও নেই। ইভেনচুয়ালি সুনীল ছেত্রী যাওয়ার পর আমরা একটা ভালো স্ট্রাইকার ভাই প্রডিউস করতে পারিনি, সেটা আমাদের অনেক দিনের আলোচনা, অনেক কথাবার্তা, অনেক কিছু হয়েছে, কিন্তু তাও আমরা কিছু করতে পারিনি। ইভেনচুয়ালি সুনীল ছেত্রীকে নিজের অবসর ভেঙে ফেরত আসতে হয়েছে আমাদের ইন্ডিয়াকে বাঁচানোর জন্য। রহিম আলী লিটারেলি সারা ম্যাচে শুধুমাত্র দুবার ফাউল করেছে, ওটা ছাড়া আর কোনো কিছু করেনি। ইভেনচুয়ালি যখন ক্রসের জন্য বল যাচ্ছে, রহিম আলী সে জানে না কোথায় তার পজিশনে, কোথায় তাকে দাঁড়াতে হবে। তার এত ফিজিক্যাল ভালো প্রেজেন্স, তার হাইটও রয়েছে, সে কোথায় বল মিট করবে না ভাই, সে সাইডে রয়েছে, সে পিছনে রয়েছে। ইভেনচুয়ালি তার স্ট্রাইকার পজিশনে থাকার কথা, তার জন্য ক্রস আসবে, কিন্তু ভাই কোনো কিছুই যেন ঠিকঠাক হয়নি Indian football. এটা অনেক দিন ধরেই যাই হোক। তো আমি রহিম আলীকে দোষ দেবো না, কারণ রহিম আলীর কাছ দিয়ে আমাদের এক্সপেকটেশন কিছুই ছিল না, ইভেনচুয়ালি আমারও কোনো এক্সপেকটেশন ছিল না। তো এই ম্যাচের ভার্ডিক্ট কি যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো, আমি এই ম্যাচের জন্য এই ম্যাচটা কোনো রকম গুরুত্ব অবশ্যই ছিল না। দেখো এই ম্যাচটা আমার মনে হয় এই ম্যাচের স্কোর লাইনটা এরকম হবে না, ইন্ডিয়ার হারাটা প্রয়োজন ছিল সত্যিকার, কারণ এরপরে ইন্ডিয়ার একটা নতুন ধরনের রিভ্যাম্প দরকার। টু বি অনেস্ট, যদি আমাকে তোমরা জিজ্ঞেস করো, আমি চাই এই যারা সিনিয়র টিমের প্লেয়াররা রয়েছে তাদেরকে সবাইকে ছেড়ে দাও, তাদেরকে ভাই বাড়ি পাঠিয়ে দাও কমপ্লিটলি, তাদেরকে ভ্যাকেশনে পাঠিয়ে দাও। কেন লাস্ট মানে সামনের 3-4 বছর কোনো ম্যাচ নেই, কোনো football নেই। তুমি আন্ডার 23 প্লেয়ারদেরকে নিয়ে আসো, তাদেরকে নার্চার করো, তাদেরকে গ্রো করো, তাদেরকে ট্রেনিং করো, ঠিক আছে। কোচ ভাই সরিয়ে দাও, Khalid Jamil is not ready for Indian team, তাকে দিয়ে হবে না। টু বি অনেস্ট, লাইক আমি massive respect for Khalid Jamil, কিন্তু Khalid Jamil is not appropriate for Indian football currently. তো সেখানে অন্য কোনো কোচ নিয়ে আসো, আমি বলবো নওশাদ মুসাকে দিয়ে দাও দায়িত্ব, ঠিক আছে। সেখানে ভাই আন্ডার 23 টিমে যারা যারা ভাই স্টার প্লেয়ার আছে, যারা যারা এখন খেলতে, যাদের মধ্যে এনার্জি আছে, প্যাশন আছে Indian football টিমের জন্য, তাদেরকে আনো, তাদের যে ট্রেনিং করা ভাই 2-3 বছর একদম করা করে ভাই সিনিয়র টিমের football ভাই বাড়ি পাঠিয়ে দাও, এদের দ্বারা আর হবে না ভাই, এনাফ is enough ভাই, ডান হয়ে গেছে Indian football. ভাই বলতে গেলে অনেক কিছু কথাই কিন্তু বলতে পারি, কিন্তু ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, 1-2 ঘন্টা 3 ঘন্টা লম্বা হয়ে যাবে, বলতে যদি থাকি বলতেই থাকবো, র্যান্ট করবো ভাই, অনেক কিছু বলে দিয়েছি। শুধু একটাই কথা বলবো, দেখো আমরা ভারতীয়, ঠিক আছে, আমরা football ভালোবাসি, তো আমরা বারবারই চাইবো যেন ভাই Indian football এর নবজাগরণ হোক, ঠিক আছে। এইটাই হয়তো সেই সময় যেখান থেকে Indian football একদম কমপ্লিটলি রিভ্যাম্প হতে পারে, কারণ এর থেকে নিচে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। ISL বন্ধ, কোনো লিগ নেই, ঠিক আছে, Indian football এ এরকম বেহাল দশা, আমরা বাংলাদেশের সাথে ভাই ডিজাস্ট্রাস লাইক পারফরমেন্স, হার, সব কিছু মিলে এর থেকে খারাপ আমার মনে হয় কিছু হতে পারে না। তো AIFF ভাই রিজাইন করো, পুরো সব কিছু একদম রিভ্যাম্প করো ভাই, মানে নতুন থেকে শূন্য থেকে শুরু করা উচিত এবার Indian football, যাতে সব কিছু একদম ফ্রেশলি স্টার্ট হয়। আমরা একটা নতুন ভিশন নিয়ে স্টার্ট করবো ভাই, কোনো এক্সপেকটেশন, কোনো বাড়াবাড়ি কিছু না, বেসিক জিনিসগুলো ভাই লার্ন করাও, বেসিক জিনিসগুলো শেখাও, কোথা থেকে ভাই কী করে football আমরা খেলতে পারি, এবং সেখান থেকে শুরু করো ভাই, লিগ চালু করো। আমাদের ইন্ডিয়ান টিমে যে লিগগুলো থেকে দরকার, I league ভাই চালু করা দরকার হলে স্যালারি ক্যাপ করে দাও প্লেয়ারদের, ঠিক আছে, একটা লিমিটেশন করে দাও যে বিদেশি কজন খেলতে পারে। এই জিনিসগুলো যদি করা যায় তো আমার মনে হয় যে আমরা Indian football ভাই বাউন্স ব্যাক করতে পারি। কিন্তু কারেন্টলি যেরকম সিচুয়েশন ভাই, there is no hope to be honest ভাই। আমি তো হয় না বলে যে ম্যাথ তো ভাই টুট গিয়া, আমরা কিচ্ছু বলার নেই, কিন্তু আমার মেন্টাল পিস দরকার লিটারেলি ইন্ডিয়ান ফুটবলের জন্য। আমার ভাই দুঃখ হচ্ছে, খারাপ লাগছে অ্যাজ এ football ফ্যান। দেখা যাক কতদূর কি হয়, আমি বেশি আশা দেখছি না। বাই the way, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো, তোমাদের মতামত অবশ্যই জানাও যে ইন্ডিয়ান ফুটবলে এরকম দৈন্যদশার কারণ কি, কি সিচুয়েশন বা কি সলিউশন হতে পারে ভাই, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এবং তার সাথে আরেকটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটাকে তোমরা হাইপ করে দাও, নিচে তোমরা পেয়ে যাবে, হাইপ করলে ইউটিউব বুঝতে পারবে যে তোমরা এই ভিডিওটাকে পছন্দ করছো। এবং অবশ্যই যারা নতুন তারা do subscribe the channel এবং এইভাবে পাশে থাকো। আমাদের টার্গেট হচ্ছে ভাই 1000 সাবস্ক্রাইবার করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব ভালো থেকো, টাটা।